সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে একটি জমিসহ বাড়ি দেখাবো। তো আপনারা যারা নতুন অনেকগুলো বিক্রয়.com বা বিভিন্ন ওয়েবসাইটে অ্যাড দেখেন, তো আমাদের যেহেতু ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা কিন্তু আসলে এই ভিডিওগুলো বর্তমানে শেয়ার করছি। তো সেক্ষেত্রে অনেকেই হয়তো পেয়ে যাচ্ছেন আপনাদের প্রত্যাশিত সেই জমি বা সেই ধরনের জায়গা। তো আপনাদেরকে এখন যে জিনিসটি দেখাবো, এখানে 4 শতক জমির উপরে টিনশেড বাড়ি, 4টা রুম এবং সেই সাথে একটি রান্নাঘর আছে। তো এটি খুবই সুলভ মূল্যে অল্প দামে বিক্রি হবে। আপনারা যদি এটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং জানাবেন। আমরা আপনাদেরকে ঠিকানা সহ অন্যান্য যে সকল তথ্য লাগে সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ বাড়িটি দেখতে চাইলে বা এখানে বর্তমানে কেমন অবস্থায় আছে আর কি এটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আপনারা শুরুতেই যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়ির গেট। তো সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন সামনে 2 শতক জায়গার মতো আছে আর কি ফাঁকা, এবং সেই সাথে এখানে 2 শতক জায়গার মধ্যে ঘর তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে পানির ট্যাঙ্কি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাউ গাছ লাগানো হয়েছে, এখানে ছোট ছোট লাউ ধরেছে। তো আপনারা চাইলে এই সামনের যে ফাঁকা জায়গাটি, এখানে কিন্তু সবজি বাগানও তৈরি করতে পারবেন এবং সেই সাথে এখানে বাউন্ডারি আপনারা এক্সটেন্ড করতে পারবেন। আর বাউন্ডারি এক্সটেন্ড করা হলে তখন কিন্তু আপনারা যদি এখানে নেট দেন তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা বাউন্ডারি তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সবজি লাগানো হয়েছে, আর আপনারা চাইলে এখানে বড় গাছও লাগাতে পারবেন। তো আপনাদেরকে বাড়ির চারিদিকের সীমানাটাও আসলে ঘুরে দেখাচ্ছি, এজন্য অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল, আর এটা হচ্ছে ঘরের দেওয়াল, আর ওই শেষ মাথা পর্যন্ত আর কি এই জমির সীমানা।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা বাড়ির ভিতরে এসে গেছি। অর্থাৎ এটি হচ্ছে বাড়িটি, অর্থাৎ এই বাড়িটি বিক্রির কথা চলছে আর কি, খুবই অল্প দামে। এখানে আপনি যেহেতু দেখলেন পাশে জমি পাওয়া যাচ্ছে, এটি বিক্রি হবে মাত্র ৫ লক্ষ টাকায়। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে মনে হচ্ছে যে দামটা আর একটু বেশি হতে পারে আর কি, ১০ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তো সেটি আপনারা নেওয়ার সময় অবশ্যই যারা নিতে চান তারা ভিডিওতে কমেন্ট করবেন এবং একটু দাম দরের মাধ্যমে আর কি আপনাদেরকে দেওয়া হবে। তো এদিকে সীমানাটি দেখতে পাচ্ছেন, ওই যে বাউন্ডারি ওয়াল পর্যন্ত সীমানা, এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো এখানে বর্তমানে যে রুমগুলো আছে সেগুলো। এখানে বর্তমানে যিনি আছেন আর কি, তারা সব রুম ব্যবহার করছে না, দুইটা রুম ব্যবহার করছে আর দুইটা রুম এক্সট্রা হিসেবেই পড়ে আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই বাসার বারান্দায় চলে এসেছি। তো এখানে যেহেতু টিন শেড বিল্ডিং আপনাদেরকে দেখানো হয়েছে, তো সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন এটি দরজা 1 এবং এটি হচ্ছে দরজা 2, এবং সেই সাথে এটি হচ্ছে তৃতীয় রুম আর এটি হচ্ছে চতুর্থ রুম। তো সেই সাথে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রান্নাঘর। তো সব মিলে 4টি রুম সহ একটি রান্নাঘর আছে বাসায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারান্দায় দরজা আছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন ৪ শতক জায়গার মধ্যে ৪টি রুম সহ একটি রান্নাঘর সহ একটি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন। আর যারা বাসাটি কিনতে চান অবশ্যই আমাদেরকে দ্রুত ভিডিওতে কমেন্ট করেন, আমাদের ভিডিও লাইক করেন এবং শেয়ার করেন। তাহলে সেখান থেকে আমরা যিনি ভালো করবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।